আপনারা জানেন, পরশ পাথরের ছোঁয়ায় যেরকম একটি ধাতব স্বর্ণে পরিণত হয়, ঠিক তেমনি ভাবে জাকের পার্টির যে মহামান্য চেয়ারম্যান মহোদয়, তার পরশে একটি পবিত্র নেতৃত্ব তৈরি হয়। তার সংস্পর্শে গেলে একটি ভালো মানুষ হওয়া যায়, তার সংস্পর্শে গেলে একটি আদর্শবান মানুষ হওয়া যায়। একটি আদর্শবান মানুষ, একটি পবিত্র মানুষ যদি সমাজে নেতৃত্ব দেয়, তাহলে সেই সমাজে অন্যায়, অবিচার, জোর জুলুম এগুলো থাকতে পারে না। আপনারা জানেন, আমাদের আরেকটি পরশ পাথর আছে। সারা বাংলাদেশের যে কটি দল আছে, সেই দলের ভিতরে একটিও সেই পরশ পাথরকে দেখাইতে পারবে না। সেটা হলো জাকের পার্টির senior vice chairman doctor Sayem Amir Faisal. সেই পরশ পাথরের ছোঁয়ায় বাংলাদেশ 3 বছরের ভিতরেই পরিবর্তন করা সম্ভব। তাই আমি বলবো, ডক্টর সায়েম আমির ফয়সালের যে আন্তর্জাতিক অর্থনৈতিক সুচিন্তা, ইতিমধ্যে তার বক্তব্যে আপনারা শুনেছেন, তার যে রূপরেখা তা আপনারা শুনেছেন। ডক্টর সায়েম আমির ফয়সাল বলেছেন, এদেশের যদি পবিত্র নেতৃত্ব আসে, আর যদি যে দেশে সরকারের যে জাতীয় বাজেট, যে জাতীয় বাজেটের গুণগত যদি ব্যয় করা হয়, তাহলে বাংলাদেশের অভাব অনটন আর থাকতে পারে না। বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করার জন্য আর সাগর পাড়ি দিয়ে বিদেশে যেতে হবে না। বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য আর জমি বিক্রি করে বিদেশে যেতে হবে না। এদেশের মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে, এদেশের বেকারত্ব দূর হবে, এদেশের যুব সমাজ নেশার কবল থেকে মুক্ত হবে। তা আমি বলবো, এই সত্যের পথে, আদর্শের পথে, এই পবিত্রের পথে এবার আপনাদের সুচিন্তিত রায় দিবেন। পাশাপাশি আপনারা সমাজে যারা আছেন, তাদেরকে এই জাকের পার্টি আদর্শের যে প্রতীক গোলাপ ফুলের পক্ষে রায় দেওয়ার প্রচেষ্টা চালিয়ে যাবেন। আমি আমার বক্তব্য এখানেই শেষ করব। আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনে আপনারা এই পবিত্র প্রতীক গোলাপ ফুলের পক্ষে রায় দিবেন, সেই আশাবাদ ব্যক্ত করে।